জানেন কি, ইতিহাসে এই প্রথমবারের মতো সৌদি আরবের মেয়েদের সেনাবাহিনীতে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। দীর্ঘদিন ধরে যেই দেশে নারীদের গাড়ি চালানো, সিনেমা দেখা বা স্টেডিয়ামে প্রবেশের মতো সাধারণ অধিকারও ছিল না, সেই দেশেই এখন মেয়েদের সেনা পোশাক পরার অনুমতি দেওয়া হচ্ছে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই যদি এই খবর আপনাকে চমকে দিয়ে থাকে, তবে এখনই একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানিয়ে দেন আপনি কি মনে করেন, এটা কি সৌদি মেয়েদের জন্য নতুন যুগের সূচনা? সৌদি আরবে সাম্প্রতিক বছরগুলোতে একের পর এক বড় ধরনের সামাজিক পরিবর্তন ঘটছে। আগে যেখানে নারীরা শুধু ঘরের কাজেই সীমাবদ্ধ ছিলেন, এখন তারা স্কুল কলেজে পড়াশোনা করছেন, চাকরিতে যাচ্ছেন, এমনকি সামরিক বাহিনীতেও আবেদন করার সুযোগ পাচ্ছেন। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী নারীরা এবার সৈনিকের পদে আবেদন করতে পারবেন, তবে তাদের সরাসরি যুদ্ধে যেতে হবে না, বরং কাজ করবেন নিরাপত্তা বিভাগে। তাদের দায়িত্ব থাকবে সীমান্ত নিরাপত্তা, সরকারি স্থাপনা রক্ষা এবং বিশেষ কিছু প্রশাসনিক কার্যক্রমে সহায়তা করা। এটা নিঃসন্দেহে সৌদি মেয়েদের জন্য এক ঐতিহাসিক অগ্রযাত্রা। আবেদন করার জন্য কিছু যোগ্যতা বেঁধে দেওয়া হয়েছে, যেমন নারীদের বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং কমপক্ষে হাই স্কুল পাশ করতে হবে। পাশাপাশি শারীরিকভাবে সুস্থ, মানসিকভাবে দৃঢ় এবং আইনগতভাবে নির্দোষ থাকতে হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, সৌদি মেয়েরা কি এই সুযোগে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আসলে সৌদি আরবে এই পরিবর্তনের মূল কারিগর হচ্ছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তিনি দেশকে বদলে দেওয়ার জন্য ভিশন টোয়েন্টি থার্টি নামে এক বিশাল কর্মসূচি হাতে নিয়েছেন। তার লক্ষ্য হল দেশকে কেবল তেল নির্ভর অর্থনীতি থেকে সরিয়ে নিয়ে গিয়ে প্রযুক্তি, ব্যবসা ও বিনোদন খাতকে শক্তিশালী করা। এর অংশ হিসেবেই নারীদের সামাজিক জীবনে আরও স্বাধীনতা দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই নারীরা গাড়ি চালানোর অনুমতি পেয়েছেন, কনসার্ট দেখতে যাচ্ছেন, এমনকি ফুটবল স্টেডিয়ামে বসে খেলা উপভোগ করার সুযোগও পেয়েছেন। বন্ধুরা, যদি মনে হয় সৌদি আরবের এই পরিবর্তন সত্যিই অবিশ্বাস্য, তবে এখনই একটা লাইক দিন। আপনার লাইক আমাদের অনুপ্রাণিত করবে আরও চমকপ্রদ ভিডিও বানাতে। শুধু তাই নয়, সৌদি আরবে কয়েক দশক ধরে সিনেমা নিষিদ্ধ ছিল, কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে আবার সিনেমা চালু হয়েছে। একইভাবে মিউজিক কনসার্টও আয়োজন করা হচ্ছে, যেখানে নারী পুরুষ একসাথে গান ও নাচে অংশ নিচ্ছেন। কল্পনা করুন, যেই দেশে এতদিন নারীদের ঘর থেকে বের হতে কড়াকড়ি নিয়ম মানতে হতো, সেই দেশেই এখন প্রকাশ্যে হাজার হাজার নারী কনসার্টে অংশ নিচ্ছেন।
সম্প্রতি লেবাননের বিখ্যাত গায়িকা হিবা তাওয়াজি সৌদি আরবের মঞ্চে গান গেয়ে দর্শকদের মাতিয়ে তুলেছিলেন। তবে এখনও সৌদি নারীদের জন্য কিছু সীমাবদ্ধতা রয়েছে। তারা পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া পাসপোর্ট আবেদন করতে পারেন না, বিদেশ ভ্রমণ করতে পারেন না, এমনকি বিয়ে বা ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রেও পুরুষের অনুমতি দরকার হয়। এই সীমাবদ্ধতাগুলো অনেক সমালোচনার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন, যদি সত্যিকারের সমান অধিকার দেওয়া হয়, তবে সৌদি নারীরা সমাজের প্রতিটি ক্ষেত্রে নিজেদের মেলে ধরতে পারবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, সৌদি নারীদের এই নতুন পরিবর্তনগুলো কি আসলেই তাদের স্বাধীনতার দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছে, নাকি এখনও অনেক দূর পথ বাকি? কমেন্টে লিখে আপনার মতামত জানান। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিতই আপনাদের জন্য এমন তথ্যবহুল ভিডিও নিয়ে আসি। এছাড়া জেনে রাখুন, সৌদি সরকার ঘোষণা করেছে যে তারা আগামী এক দশকে শুধুমাত্র বিনোদন শিল্পেই বিনিয়োগ করবে প্রায় ছয়শো কোটি ডলার। এটা স্পষ্টভাবে বুঝিয়ে দেয়, সৌদি আরব আর পুরনো ধাঁচের সমাজে আটকে থাকতে চায় না, বরং তারা বিশ্ব সভ্যতার সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে চাইছে। শেষ করার আগে আবারও বলি, যদি মনে হয় ভিডিওটি আপনার কাছে নতুন ও তথ্যবহুল ছিল, তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে মতামত জানাতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না, যেন ভবিষ্যতে কোনো চমকপ্রদ তথ্য আপনার মিস না হয়।